যুবক ছিল, যুবক, যেই যুবকটা প্রতিদিন ওমরের দরবারে যাওয়া আসা করতো, আসা যাওয়া করত। কিন্তু যেই ও যুবকটা ওমরের দরবারে যাইত, এই যুবকটাকে মাঝে মাঝে একজন সুন্দরী রমণী প্রেমের প্রস্তাব দিত। যুবককে রমণী প্রেমের প্রস্তাব দেয়, যুবক প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করে প্রতিবারেই, কিছুতেই মেয়েটাকে প্রেমের প্রস্তাবে রাজি হয় না। যুবক এইভাবে প্রতিদিন ওমরের দরবারে আসা যাওয়া করে। একদিন মেয়েটা যখন যুবককে যখন সুন্দরী রমণী প্রেমের প্রস্তাব দিয়েছে, হযরত ওমরের দরবারে যে যুবকটা প্রতিদিন যাওয়া আসা করে, এতদিন মেয়েটা প্রেমের প্রস্তাব দিয়েছে, প্রতিবারই যুবকটা প্রত্যাখ্যান করেছে, প্রতিবারই যুবকটা প্রেমের প্রস্তাবে না বলেছে। কিন্তু একদিন সুন্দরী রমণী প্রেমের প্রস্তাব দিয়েছে, যুবকটা এবার রাজি হয়ে গেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। যুবকটা এবার রাজি হয়ে গেছে। এইভাবে যুবকটা মেয়েটার সঙ্গে তিনি ভালোবাসা আদান প্রদান করে। একদিন মেয়েটা যুবককে ডাক দিয়ে বলছেন, যুবক, আজকে রাতের বেলা কিন্তু আমার বাড়িতে কেউ থাকবে না, তুমি রাতের গভীরে আইসো, আজকে আমরা ভালোবাসা আদান প্রদান করব, আজকে আমাদের মহব্বতটা ভালো হবে। যুবক ওই যখন মেয়ের প্রস্তাব পাইছে, আজকে কিন্তু আমার বাড়িতে কেউ থাকবে না, মেয়েটার কথা মতো যুবকটা চলে গেছে রাতের অন্ধকারে মেয়েটার বাসায়। মেয়েটার বাসায় যখন যুবক চলে গেছে, যাওয়ার পর মেয়েটা সেজে গুজে যখন আছে বাড়ির মধ্যে প্রবেশ করেছে, কিন্তু এখনো ঘরে প্রবেশ করে নাই। যুবক শয়তানের ধোকায় পড়িয়া মেয়েটার প্রেমে যখন রাজি হয়ে গেছে, আজকে রাতের বেলা কিন্তু বাড়িতে কেউ নাই। হাদিসের ভিতরে এসেছে, যুবকটা যখন মেয়েটার ঘরের মধ্যে যখন প্রবেশ করবে, একটা পা ঘরের মধ্যে আছে, এখনো একটা পা বাহিরে আছে। সঙ্গে সঙ্গে যুবকের কোরআনের আয়াত একটা মনে পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন।
আল্লাহু আকবার, জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহকে ভয় করে, আর যদি কখনো এই আল্লাহওয়ালা তাকওয়াবান লোকদেরকে যদি কখনো শয়তান যদি কিছুক্ষণের জন্য যদি তারা যদি শয়তান যদি তার আয়ত্তে নিয়ে আসে, সে যদি কুমন্ত্রণা দেয়, আর ওই সময় আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় তাদের অন্তরের মধ্যে চলে আসে। সুবহানাল্লাহ। যুবকটা এতক্ষণ পর্যন্ত শয়তানে ধোকায় ছিল, এবার যদি ঘরের মধ্যে প্রবেশ করি তাহলে তো একজন বেগানা নারীর সঙ্গে আমার সময় কাটানো হয়ে যাবে, খারাপ কাজ হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত মনে পড়ে গেছে। যুবক সঙ্গে সঙ্গে ওই জায়গায় অজ্ঞান লেগে তিনি পড়ে গেছে। যুবক যখন অজ্ঞান লেগে পড়ে গেছে, কিছুতেই যখন জ্ঞান ফেরে না, ওই সুন্দরী রমণীটা অনেকক্ষণ ধরে চেষ্টা করলো, কিন্তু কিছুতেই যুবকের জ্ঞান ফেরে না। অন্য একজন মহিলার সহযোগিতায় যুবককে ধরে তার বাড়ির পাশে গিয়ে রেখে আসলো। যুবকের মা বাবা যুবককে দেখতে পাইল। যুবকের যখন সেবা যত্ন করে যুবকের যখন জ্ঞান ফিরে আসলো, যুবক তার মা আর বাবাকে সব ঘটনা তিনি খুলে বলেছে। যখন তার মা আর তার বাবাকে যুবক যখন এই ঘটনা খুলে বলেছে, মা আর বাবাকে বলার সঙ্গে সঙ্গে কিতাবের ভিতরে এসেছে যুবকটা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। যুবকটা যখন মারা গেছে, মা আর বাবা, গ্রামবাসী, আত্মীয় স্বজন সবাই মিলা যুবককে গোসল দিছে। গোসল দিয়া যুবককে জানাজা পড়াইয়া কবরস্থানে যুবককে কবরস্থ করা হয়েছে। এইদিকে যুবক মারা গেছে, যুবক কিন্তু কার ওমরের দরবারে যায় না, যুবক কিন্তু ওমরের দরবারে যায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, যুবক তো প্রতিদিন আমার দরবারে আসে, কিন্তু আজকে কেন যুবক আসে না? কয়েকদিন হলো যুবক আমার দরবারে আসে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গী সাথী নিয়ে যুবকের বাড়িতে পৌঁছে গেলেন। যুবকের বাড়িতে গিয়া তার মা বাবার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। যুবকের সব ঘটনা তার মা বাবা হযরত ওমরকে খুলে বলেছে। হযরত ওমর যখন যুবকের এই কথা যখন শুনেছে, হযরত ওমরের দুই চোখ বেয়ে বেয়ে পানি গড়িয়ে গড়িয়ে জমিনে পড়া শুরু করেছে।
হযরত ওমর যুবকের সব ঘটনাগুলো শোনার পর যুবক এবার যুবকের ওই কবরের পাশে চলে আসছে। যুবককে ডাক দিয়ে বলে, না যুবক, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, গোলাম, যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি কেউ ভয় করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরস্কার দিব। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা জান্নাত দিব না। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুই দুইটা জান্নাতের মালিক বানাইয়া দিব। কবরকে উদ্দেশ্য করে খলিফাতুল মুসলিমিন ওমর যুবককে উদ্দেশ্য করে, কবরকে উদ্দেশ্য করে এই কথা বলে, কোরআনের এই আয়াতটা পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমাকে ভয় করবে তাদেরকে দুইটা জান্নাতের মালিক বানাই দিব। এবার যুবক কবর থেকে আওয়াজ দিয়া বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যে ওয়াদা দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছে, এই কথা সত্য। আল্লাহ তাআলাকে ভয় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুই দুইটা জান্নাতের মালিক বানাইছে।